আজকের রেসিপি ড্রাই ফ্রুটের আচার। আমি আজ একটা আচার বানাবো। কাজু বাদাম, চেরি, খেজুর, কিশমিশ, অল্প একটু সরষের তেল, তেজপাতা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি। এটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প। আর মৌরি দিয়ে তেল খুব সামান্য দিতে হবে, দিয়ে এটা আমি নেড়ে নিচ্ছি। খেজুরটা ছোট ছোট করে কেটে নিয়েছি এবং সিদ্ধও করে নিয়েছি। এখন খেজুরটা দিলাম। এবার আমি কিশমিশ দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার কাজু বাদাম, এবার কয়েকটা চেরি ফাল করে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি 1 চামচ জিরের গুঁড়ো। আমি চিনিটা জলে দিয়ে রস করে নিচ্ছি, জ্বালিয়ে নেব কিছুক্ষণ। চিনি জ্বালিয়ে রস করে নিয়েছি। চিনি জ্বালিয়ে রস করে নিয়েছি। এবার আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটের আচার, কাজু বাদাম, খেজুর, কিশমিশ, চেরি ফল দিয়ে এই আচারটা আমি বানিয়েছি।